হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো আমরা আজকে অনেকগুলো চিরকুট দেখতে যাচ্ছি, যেগুলো দিয়ে আমরা অনেক কিছু আনতে পারবো। তো চলো আমরা দেরি না করে মূল ভিডিওতে ফিরে যাই। তো আমরা দেখি, আমরা চিরকুটটি চেক করে দেখি। এখানে চিরকুট দেওয়া আছে ছয়শো, ছয়শো দিয়ে দেখি আমি কি আসে এখন। ওকে, ছয়শো দিয়ে দেখি এখানে কি এসেছে। ও ভাই, একটা ডগ এসেছে। তারপরে আমরা দেখি তারপরে কি আছে, তারপরটা আমরা এখন দেখব। তারপরে আছে হলো ওয়ান টু ওয়ান ওয়ান। তো আমরা এটা দিয়ে দেখি কি আসে। তো ভাই এখানে একটি, এটা কি হোন্ডা ভাই, এটার নামটা আমি সঠিক জানি না, কারণ আমার হোন্ডা সম্পর্কে এত এক্সপিরিয়েন্স নাই। তো আমরা তো চলো আমরা দেরি না করে তো আমরা পরের চিরকুটটি দেখি। তো এখানে দেওয়া আছে হলো ফোর টাইম ওয়ান, তাহলে দিয়ে দিলাম। তো আমরা দেখি এখন কি আসে। তো ভাই দেখেছো এখানে একটা সাইকেল চলে আসছে। তো আমরা চলো তো আমরা আরও চিরকুট দেখি, আরও চিরকুট আরও চিরকুটে কী কী আসে। তো এখানে আছে হলো এইট এইট ট্রিপল থ্রি। তো আমরা এইট ট্রিপল থ্রি দিয়ে দেখি কি আসে। তো বন্ধু এইট ট্রিপল থ্রি দিয়ে দিছি। এখন দেখি আমাদের সামনে একটি বিএমডাব্লিউ গাড়ি চলে এসেছে। তো বন্ধুরা চলো তারপরেরটা আমরা দেখি তারপরে কি আছে। তো তারপরে আমরা দেখবো হলো triple five. Okay, triple five দিয়ে দিয়েছি। এখন দেখি কি আসে। ও ভাই একটি প্লেন চলে এসেছে। তো তারপরে আমরা তারপরে চিরকুটটি আমরা দেখি, চলো। তারপরে চিরকুট তারপরে চিরকুটটি হচ্ছে হলো তিনশো, তারপরে হচ্ছে ওয়ান। তো আমরা এটা দিয়ে দেখি কি আসে। তো ভাই এখানে একটা বোর্ড চলে এসেছে। তো তারপরে আমরা দেখি তারপরে চিরকুটটি আমরা কি। তো তারপরে চিরকুটটি হচ্ছে হলো ফোর সিক্স তেতাল্লিশ। তো এটা দিয়ে দিয়ে দেখি কি আসে। তো এখানে ভাই একটা ট্রাক্টর চলে এসেছে। তো তারপরে চিরকুটটি আমরা দেখি তারপরে চিরকুটে কি আসে। তো তারপরে চিরকুটটি হচ্ছিল এইট বারো, তারপর হচ্ছিল থ্রি। তো দিয়ে দিয়েই তো ভাই আমাদের সামনে একটি এই মাস্ট্যাং চলে এসেছে। তারপরে চিরকুটটি আমরা এখন দেখি, তারপরে চিরকুটটি হচ্ছে ট্রিপল নাইন ওয়ান। তো ট্রিপল নাইন ওয়ান দিয়ে দেখি কি আসে। তো ভাই এখানে একটি মাহিন্দ্রা থার চলে এসেছে। তারপরে চিরকুটটি আমরা দেখি, তারপর চিরকুটটি কি, ও তারপর চিরকুটটি হচ্ছিল ফোর টাইম জিরো। তো ফোর টাইম জিরো দিয়ে দেখি এখানে কি চলে আসে। তো ভাই এখানে একটি স্কুটি চলে এসেছে। তো আমরা তারপরটি দেখি হলো ডাবল ফাইভ ডাবল নাইন। তো এখানে আমার ডাবল ফাইভ ডাবল নাইন Double five double nine, ও সরি ভাই আমাদের ভুল হয়ে গেছে আমার, double five double nine. Okay দিয়ে দিই এখন কি আসে। তো ভাই একটি দেখেছো তোমরা বাস চলে এসেছে। তো তারপর পরে চেক করতে আমরা দেখি তার তারপরে চেক করতে কি আসে। তো এখানে তারপরে চেক করতে হচ্ছে eight eight three seven zero, eight three seven zero, এটাতে কি আসে দেখি। ও ভাই একটি অটো রিক্সা চলে এসেছে। তারপরেরটি দেখি আমরা, তারপর এখানে হচ্ছে ডাবল বারো, তো ডাবল বারো দিয়ে দেখি এখানে কি আসে। তো ভাই এখানে একটি ট্রাক চলে এসেছে। তো তো এই ট্রাকের পিছনে তো তোমরা যদি ট্রলি লাগাতে চাও তাহলে তোমাদের এখানে বারোর আগে তোমাদের জিরো লাগাতে হবে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সো ও সরি আমার ভুল হয়ে গেছে। তো এই দেখো আবার ভুল হয়ে গেল। তো এই দেখো এই যে একটি ট্রাক চলে এসেছে, কিন্তু এটার পিছনে দেখেছো একটি একটি ট্রলি লাগানো আছে। তো আমরা আরও চেক করতে দেখি আরও চেক করতে কি আছে। তো এখানে আছে হলো তিনশো, তো আমরা তিনশো দিয়ে দেখি কি আছে। তো এখানে একটি টারজান গাড়ি আছে যে, আর তোমরা যদি মনস্টার টারজান গাড়ি যদি আনতে চাও তাহলে তোমাদের সামনে জিরো দিয়ে নিতে হবে। এই দেখো আমি আমি যেভাবে দিচ্ছি তোমরা সেভাবে ট্রাই করলে তোমরা এটা পারবা। তো এই দেখেছো আমাদের সামনে মনস্টার কি গাড়ি যেন বলে, এই গাড়িটার আমি নামই বলে যাই বারে বারে। তো বন্ধুরা আমরা নেক্সটে দেখি হলো নাইন ওয়ান নাইন ওয়ান। তো নাইন ওয়ান নাইন ওয়ান দিয়ে দিয়ে দেখি কি আসে। ওকে এখানে আবার মাইন্ডটা থার চলে গেছে আপডেট ভার্সন। তো আমরা তারপর আবার দেখবো three three zero zero five. তো থ্রি জিরো জিরো ফাইভে দেখি এই কিছু কি চলেছে। তো এখানে থ্রি জিরো জিরো ফাইভে একটা নিশান জিটি গার্ড চলে এসেছে। তো আমরা তারপরে চেক করতে দেখবো এখন, তারপরে চেক করতে হচ্ছে হলো ওয়ান ওয়ান জিরো ওয়ান। তো ওয়ান জিরো ওয়ানে দেখি কি চলে আসে। তো একটি পুলিশ কার। তো তো তোমরা যদি একটা পুলিশ প্রাইভেট কার গাড়ি যদি আনতে চাও তাহলে তোমাকে এখানে ডায়াল করতে হবে এ হান্ড্রেড। তো এখানে তোমার হান্ড্রেড ডায়াল করে দেখাচ্ছি। তো এই দেখো এখানে একটা পুলিশ গাড়ি চলে এসেছে। তো তারপরে চেক করতে হচ্ছিল ট্রিপল থ্রি। তো ট্রিপল থ্রিতে কী আসে আমি সঠিক সেটা জানি না, তো আমি তোমাকে ডায়াল করে দেখে দিচ্ছি ট্রিপল থ্রিতে কী আসে। ওকে ট্রিপল থ্রি ডায়াল করে দিয়ে এখন দেখো কী গাড়ি চলে আসে। ও ভাই এই গাড়িটার নামটা সঠিক জানি না, কিন্তু এই গাড়িটা ইন্ডিয়াতে অনেক ফেমাস। তো তারপরে চেক করতে হচ্ছে হলো নাইন জিরো নাইন জিরো। তো নাইন জিরো নাইন জিরো দিয়ে দেখি কি আসে। ওকে তো এটা দেখেছো থার চলে এসেছে আপগ্রেড ভার্সন। তো তারপরে আমরা ডায়াল করবো হলো four four triple zero, four triple জিরোতে দেখি কি আসে। তো ভাই এখানে একটি কি গাড়ি, আমি আমার এই এরকম গাড়ি সম্পর্কে ধারণা নাই, তোমরা যদি জেনে থাকো গাড়ির নামটা কি তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা। তো আজকের জন্য এই ভিডিও এ পর্যন্তই। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, আল্লাহ হাফিজ।